সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আজকে দুপুরবেলা একটু ঘুরবো এলোমেলোভাবে Thams নদীর কিনারায় কিনারায়, যতটুকু যাওয়া যায় যাব। আজকে ফুল এনার্জি নিয়ে আসছি, কোনো সমস্যা হবে না। princess কেও বললাম, আমার ওয়াইফকেও বললাম, আজকে কিন্তু এনার্জি নিয়ে ঘুরতে হবে আমার সাথে। সে অনেক খুশি। বউ বললো চলো যাই, আজকে দু এনার্জি মিলে ঘুরবো। তো দু এনার্জি একসাথে মিলে গেলাম, সাথে আমার princess, তা তো আমার চেয়েও বেশি এনার্জি। তার প্লেন দেখা অনেক শখ, অনেকদিন ধরে বলছে বাবা প্লেন দেখবো, প্লেন দেখবো। এখন প্লেন দেখাতে আসছে এখানে সিটি এয়ারপোর্টের অপোজিট পাশে, Thams নদীর ওই পারে। ওখান থেকে আমি জুম দিয়ে ভিডিওগুলো করতেছি আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য। আর এখন এখানে এসে আমার প্রিন্স বলেছে যে পানিতে নামবে, সাঁতার কাটবে। এখন শুরু হলো তার সিতে যাওয়ার। এখানে তো নামা যাবে না, সে বলতেছে যাবো আমি ওখানে নামবো, গোসল করব। একটা গেল, তারপর বলতেছে যে আমি এখন বাংলাদেশ যাব প্লেন দিয়ে, প্লেনে বসবো, বাংলাদেশ যাব। ঠিক নানান ধরনের কথা বলতেছে আর খেলতেছে আমার সাথে, দুষ্টামি করতেছে। তবে সে এখানে এসে অনেক খুশি, মানে বুঝে নেই শুধু আমি না, আমি তো বড় বয়স হয়েছে আমাদের, আমরা তো খুশি এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে। সে একদম ছোট্ট মানুষ, সে তার সে অনেক খুশি। মানে সারা মানে শুরু করলাম তো রওনা, দেখলাম তার প্রচুর এনার্জি আছে আর কি। দেখা যাক কতটুকু যেতে পারে আমাদের সাথে এবং কোথায় গিয়ে তার শেষ হয়, এনার্জি ডাউন হয় কোথায়, সেটাই আমি আজকে দেখব। তো ঘোরাফেরার মধ্যে আমি এক নম্বর, আমি কখনো ঘোরাফেরার মধ্যে পিছনে তাকাই না, যেতেই থাকি যেতেই থাকি যতক্ষণ আসি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত থামি নাই আর কি, যেখানে গিয়েছি শেষ করে চলে আসছি, তার আগে আর আসি নাই যদি বৃষ্টি না হয়। যাই হোক, ঘোরাফেরার শখ আমার অনেক বেশি। আর সেই সাথে আমি আপনাদেরকে সবসময় সব কিছু শেয়ার করে থাকি, কোথায় যাই না যাই, কী করি না করি। আজকে ঘুরবো, অনেকক্ষণ ঘুরবো এই কিনারায় কিনারায়, আর কিনারে কিনারে কী কী দেখি সেগুলো আপনাদেরকে ধরে তুলব। এখানেও আমি অনেক এক অনেক আগে একবার আসছিলাম, প্রায় চার পাঁচ বছর আগে হয়তো আসছিলাম, ফুল ফ্যামিলি নিয়ে আসছিলাম। আজকে শুধু আমি, আমার বউ আর princess তিনজন চলে আসলাম Thams নদীর কিনারায় কিনারায় হাঁটি হাঁটি পা পা করে যতটুকু যাওয়া যায় যাব, আর যদি পেটে খিদা লাগে খাবো, না খাবো, বাট যাব।
নিয়ত করে ফেলেছি আজকে শেষ দেখব। যতক্ষণ আমার প্রিন্সেসের এনার্জি থাকে ততক্ষণ তো আমি থামবো না। যখন প্রিন্সেস বলবে বাবা it's okay fine, চলো বাসায় যাই, তখনই ব্যাক করব। তার আগ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন আর সিরিজগুলো দেখবেন। আশা করি ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে এবং আপনারা দেখেও আপনাদের মনে আনন্দ জাগবে যে খুব সুন্দর একটি জায়গা দেখলেন। আমার princess এখন অনেক খুশি, প্লেন এখন উড়াল দিবে উপরে, সে তো অনেক খুশি, দেখে হেব্বি খুশি। সে কি করবে কি না এখন বলে বাংলাদেশ যাবে, প্লেনে বসতে চাই এখন। প্লেন তো উড়ে গেল, এখন আমার প্রিন্সেসের মন খারাপ হয়ে গেল। তবে আরও একটা আছে ওয়েটিংয়ে, সেটা এখন আবার উড়াল দিবে, এখন ওটার দিকে তার লক্ষ্য। এখানে শুধু আপনার ব্রিটিশ এয়ারলাইন্স আর হলো আপনার কি বলে জার্মান এয়ারলাইন্স, এই দুইটা এয়ারলাইন্স এখানে সবচেয়ে বেশি। এই যে এখন রানওয়েতে আছে, স্টার্ট দিয়ে তারপর সেও চলে যাবে। যাই হোক, সাথে থাকবেন, আমি আরও অনেক অনেক পর্ব নিয়ে আসতেছি এই জায়গাতে, আপনারা আরও অনেক দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।